হচ্ছে যারা আসছি প্রায় আমরা সবাই সালমান শাহর ভক্ত, আমরা কোনো আত্মীয় না। তবে আত্মীয়র থেকেও মনে হয় যে এতটাই আমরা তাকে ভালোবেসেছিলাম যে আজকে 29 বছরও আমরা আমাদের হৃদয়ে ধারণ করে রেখেছি এবং 35 বছর এই ভিউ কার্ড স্কুল জীবনের এখনও ধারণ করে রেখেছি, এতটাই ভালোবেসেছি।
আর আপনি একটু পিছান। হ্যাঁ, ওকে ওকে, আর আগায়েন না ভাই, আগাচ্ছেন না ভাই। মাইক্রোফোন ধরা যাবে, ওই যে আসছে।
পিছনে এসে দাঁড়ান।
হ্যাঁ, আপু কন্টিনিউ। এখন বলেন।
আপা, আমি একটা কথা বলছি, আপনার হাতে যে ভিউ কার্ডগুলো দেখতে পাচ্ছি, এই ভিউ কার্ডগুলো সংরক্ষণ করে রাখার কারণ কি?
তাকে ভালোবেসেছিলাম, তাকে পছন্দ করেছিলাম, আমাদের হৃদয়ের হিরো ছিল। আমিও একজন মিডিয়া ব্যক্তিত্ব, আমি থিয়েটার নাট্যকর্মী, আমার টিভিতেও দু চারটা কাজ করার সৌভাগ্য হয়েছে, বাট তখন তো আমি ছোট ছিলাম যখন সালমান শাহ হিরো ছিল। তার বহু অনেক পরে আসছি, তখন আমি ক্লাস 8-এ পড়তাম, তখন তো আর সালমান শাহকে দেখার সৌভাগ্য হয়নি, আমরা টিভির পর্দাতেই দেখেছি। আর এই ভিউ কার্ডগুলো রাখার কারণ হলো তাকে আমরা অনেক পছন্দ করতাম, আজও করি, সারা জীবন করে যাব।
যখন যেদিন সালমান শাহর মৃত্যু হয় সেই খবরটা কিভাবে পেয়েছিলেন এবং তখনকার অনুভূতিটা কেমন?
আসলে তখন তো অনেক ছোট ছিলাম, ক্লাস 8-এ পড়তাম। যখন শুনেছিলাম আমি 3 দিন খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম, শুধু কান্না করেছিলাম।